বিষয়টা হচ্ছে মূলত আমাদের Satkhira P N school and college, এটা মূলত প্রাণনাথ রায় চৌধুরী আমাদের স্কুলে দিয়ে গিয়েছিল, কলেজ মোটেও ছিল না। পরবর্তীতে খলিলুল্লাহ স্যার এসে আমাদের কলেজ প্রতিষ্ঠা করে, সব কিছুই ঠিক আছে। এখন আমরা হচ্ছে একদিন হঠাৎ পরীক্ষা দিতে আসি, এসে দেখি আমাদের হেড স্যার পদত্যাগ করেছে, কারণ কি আমরা কিছু জানি না। পরবর্তীতে আমাদের এখন বর্তমান যিনি হেড স্যার, উনি আমাদের বলতে চাচ্ছে তোমাদের হেড স্যার ছুটিতে আছে, কয়দিন পরে চলে আসবে। আর একজনে আরেক কথা বলতেছে, বিভিন্ন সবার সাথে মিথ্যা কথা বলতেছে। পরবর্তীতে হেড স্যার আজকে আসছে, হেড স্যার আসার পরেও কেন উনি আমাদের হেড স্যারের চেয়ারে বসছে? তো সে তো বলছিল আমাদের সে ছুটিতে গেছে, তোমাদের হেড স্যার ছুটিতে গেছে তো আইসে, তাহলে কেন ওইখানে উনি বসলো, কিসের জন্য বসবে? পরবর্তীতে আমরা এটা শুনতে গেছি, পরবর্তীতে আমরা যখন হেড স্যারের রুমে শুনতে গেছি আমাদের সভাপতি আমাদের সভাপতি হেড স্যার সবার কাছে খারাপ ব্যবহার করেছে। প্লাস এটা আমাদের স্কুল, কেন বহিরাগত লোকজন এসে আমাদের মারার হুমকি দিবে, কিসের জন্য দিবে, সেটা আমাদের উত্তর দিতে হবে। আমাদের স্কুল, তারা কি পারতো না আমাদের হাতে মিলমিশ করে নিতে? তারা সেটা করেনি, তারা বহিরাগত এসে আমাদের মারার হুমকি দিয়েছে কেন? এ তোমরা বলো, আমরা মারার হুমকি দেয়নি?
এই স্কুলের মানে স্টাফ হয়ে এটা স্কুল দ্বারা পরিচালিত, অর্থাৎ শিক্ষক লেভেলে আমাদের সবাই একই। এই জন্যে দেখা যাচ্ছে যে ছিয়ানব্বই সালে আমার নিয়োগ, এই জন্য নারায়ণ স্যার স্বেচ্ছায় পদত্যাগ করার কারণে পরবর্তী সর্বাধিক সিনিয়র হিসেবে কমিটি আমাকে দায়িত্ব দেন। কিন্তু যে কোনো কারণে ছাত্রদের একটি পক্ষ ভুল বোঝাই হোক, যে কোনোভাবে হোক, এইটাকে তাদেরকে মানে উত্তেজিত করে একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। এই জন্যে তাদের এ অনুযায়ী দেখা যাচ্ছে যে স্কুলের যেহেতু আমি আরো উন্নতির জন্য আমার দায়িত্ব আসছিল এবং আমিও সেটা চেষ্টা করতে পারতাম, কিন্তু ছাত্রদের ভুল বোঝানো হয়েছে, শিক্ষকরাও এটা মানে সহজতে হলে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানে যে হতো সেটা আমার দিয়ে আল্লাহ চাইলে আমার মানে দিয়ে হতো। এবং পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে আমার কিন্তু প্রধান শিক্ষকের ওই পদে যে খুব আমার কোনো আর্থিক বেনিফিটও নেই, কোনো রকম সুযোগ নেই, কিন্তু প্রতিষ্ঠানের স্বার্থে আমি এই দায়িত্ব গ্রহণ করেছিলাম। কিন্তু এই যে পরিস্থিতি প্রতিষ্ঠানের স্বার্থে আমি মানে ইয়ে কমিটির সাথে পরামর্শ করে পরবর্তী যে দায়িত্ব নিতে, মানে নারায়ণবাবু দায়িত্ব নিতে আগ্রহী না, পরবর্তী সিনিয়র তিনি দায়িত্ব নিতে আগ্রহী না, তারপরে পরবর্তী যে সিনিয়র তাকেই দায়িত্ব দেওয়া।
রাবেয়া তো পরবর্তী সিনিয়র না, তার পরবর্তী সিনিয়র আছে রোজানা রোজা রোজা।
তার পরবর্তী সিনিয়র যে আছেন তার হয়তো তিনিও দায়িত্ব দিতে হননি, তার পরবর্তী সিনিয়রকে তারা দায়িত্ব দেওয়ার জন্য চেষ্টা করছে। এই জন্যে আমি প্রতিষ্ঠানের শুভকামনা করি যে এই প্রতিষ্ঠান গর্বের প্রতিষ্ঠান সাতক্ষীরার এবং বাংলাদেশের, সেটা সুন্দরভাবে চলুক এবং এখানে যেন সেটা ঐতিহ্য ফিরে আসুক। যে নতুন চেয়ারে যে যাচ্ছে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তার জন্য মানে অভিনন্দন থাকতেছে। মানে সবাইকে ধন্যবাদ।
আরে এখানে আমরা দাঁড়াই রয়েছি, বান্ধবীরা সবাই মিলে গল্প টল্প করতেছে, আর ওরা কি করতেছে আমরা দাঁড়াই দাঁড়াই দেখতেছি। আমাদের হাতে সবার হাতে ফোন, ওরা মনে করতেছে হলো আমরা ভিডিও করতেছি। আর সবাই বলতেছি যে এখানে কোনো ভিডিও আসছে না ভাই, এখানে কোনো ভিডিও আসছে না, শুধু এই কথাটুকুন বলা হয়েছে, আর কিচ্ছু বলা হয়নি এখানে। আর এসে আর এখানে এসে মারামারি শুরু হয়ে গেছে, এসে ধরে শুধু মারা শুরু হয়ে গেছে।
কে কে মারছে? কে কে?
নাম আমি কি জানি?
তোমার নাম কি?
ওরা আসছে, ওই ফোনটা ছিল, আমি ছিলাম। আসার পরে আমার নাম বিমা, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? কি হয়েছে ঘটনাটা বলো।
যখন আমরা এখানে দাঁড়াই আছি, দাঁড়াই থাকার পরে ওর ফোনটা আমার কাছে দিয়েছে। আমাদের একটা গ্রুপে কলেজ গ্রুপ আছে, গ্রুপটা থাকলে ওইখানে নক দিয়েছে। ও আমারে বলছে একটা দেখ বান্ধবী গ্রুপে কি লিখছে। দেখার পরে একটা ছেলে বলতেছে কি তাই তোমরা ভিডিও করো না। এবার ও বলছে কি যে আমরা ভিডিও করছি নি, আমরা হলো ফোনটা জাস্ট নিয়ে হাতে রাখছি। এবার ওই ছেলে হুমকি দিয়ে আমাদের হলো রুমে চলে আসে। তারপরে ম্যাম বলছে কি তোমরা চলে যাও। ম্যাম বলার সাথে সাথে আমরা রুমের ভিতরে চলে আসছি। এসে মানে ও এখানে বসে আছে, ওর ওই মানে মারছে, যা পারছে সে মারছে। তারপরে আমি এখানে দাঁড়িয়ে আছি, ওরা যে ঠিক আছে আমারে ধাক্কা দিছে, ধাক্কা দিলে আমি পড়ে গেছি। পড়ে গিয়ে তারপরে উঠেছি, ওঠার পরে আবার ধাক্কা দিছে, দিয়ে আমি আবার পড়ে গেছি। তারপরে আমি আর পড়তে পারিনি।
হাসিটা দেখি ম্যাডাম।